ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় YouTube channel West Bengal D A salary. West বেঙ্গলের ডিএর আপডেট এবং বেতন বৃদ্ধির আপডেট প্রতিদিনের জন্য পাবেন, তাই অবশ্যই চ্যানেলের সাথে থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখুন পরবর্তী লেটেস্ট আপডেট পাওয়ার জন্য। ভোটের মধ্যেই বিরাট কাণ্ড ঘটাতে চলেছে রাজ্য সরকারি কর্মীরা, মাথায় বাজ কিন্তু মমতা সরকারের। কি বলা হয়েছে এক নজরে দেখে নেব। এখানে বলা হয়েছে দুয়ারে কড়া কড়া নাড়ছে লোকসভা ভোট, রাত পোহালেই কিন্তু রাত পেরোলেই কিন্তু দেশ জুড়ে শুরু গণতন্ত্রের উৎসব। ভোট ছাড়াও কিন্তু রাজ্য এখন বহু ইস্যুতে সরগরম, মানে বিভিন্ন রকম আলোচনা চলছে। নিয়োগ দুর্নীতি, রেশন দুর্নীতি, ডিএ আন্দোলন থেকে শুরু করে সন্দেহখালী মামলা, বহুদিন ধরেই কিন্তু মহার্ঘ ভাতা নিয়ে আন্দোলন চালাচ্ছে রাজ্য সরকারি কর্মচারীরা। কেন্দ্রীয় হারে চাই তাদের ডিএ, এই নিয়ে চলছে লাগাতার বিক্ষোভ। এই আবহে কিন্তু শোনা যাচ্ছে লোকসভা ভোটের মধ্যে কিন্তু মহার্ঘ ভাতা নিয়ে আন্দোলন আরও তীব্র হতে চলেছে। উনিশ তারিখ উনিশ তারিখ কিন্তু অর্থাৎ গতকাল শুক্রবার থেকেই কিন্তু শুরু হয়ে যাচ্ছে প্রথম দফায় নির্বাচন। ভোটের ফলাফল ও ফলাফল কিন্তু চার জুন, আর এই সময়ের মধ্যেই কিন্তু মিছিলের ডাক দিয়েছে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী সংগঠন সংগ্রামী যৌথ মঞ্চ। এখানেই শেষ নয়, লোকসভা নির্বাচনের ফল প্রকাশের পরেও কিন্তু নবান্ন অভিযানের কথাও কিন্তু দেখুন এখানে বলা হয়েছে, নবান্ন অভিযানের ডাকও দিয়েছে পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মচারীদের সংগঠন। বুধবার শহীদ মিনার চাকরি প্রার্থীদের মঞ্চের প্রতিনিধিদের সঙ্গে বৈঠক ছিল। বৈঠক শেষে সংগ্রামী যৌথ মঞ্চের আহ্বায়ক ভাস্কর ঘোষ জানায়, লোকসভা ভোটের মাঝেই তারা আরও জোরদার আন্দোলন পথে হাঁটতে চলেছে। আগামী তিনই মে মে তিন তারিখ হরিশ মুখার্জি স্ট্রিট দিয়ে কিন্তু একটি মিছিলের ডাক দেওয়া হয়েছে, যা হাজরা মোড় থেকে কিন্তু শুরু হয়েছে, হরিশ মুখার্জি স্ট্রিট হয়ে কিন্তু হাজরার মোড় শেষ হবে। এবং ভাস্করবাবু আরও জানান যে লোকসভা ভোটের মাঝেই কিন্তু জেলায় জেলায় স্ট্রিট কর্নারের কিন্তু আয়োজন করা হবে। রাজ্যে হওয়া দুর্নীতিসহ একাধিক বিষয় তুলে প্রতিবাদ জানা মানে জানানো হবে। এরপর ফল প্রকাশের পর আগামী তেরোই জুন নবান্ন অভিযানও কিন্তু ডাক দেওয়া হয়েছে। চলবে অবস্থান বিক্ষোভ। এবং প্রসঙ্গত, গত ফেব্রুয়ারি মাসে রাজ্য বাজেট পেশ করে কিন্তু রাজ্য বাজেট পেশ করে ফের একবার ডিএ বৃদ্ধি করেছে রাজ্য সরকার। এবং এখানে দেখুন আরও বলা হয়েছে, এখনও পর্যন্ত রাজ্য সরকারি কর্মীরা দশ শতাংশ করে ডিএ পেতেন, তবে আগামী মাস থেকে কিন্তু অর্থাৎ মে থেকে চার পার্সেন্ট বর্ধিত হারে চোদ্দ শতাংশ করে ডিএ পাবেন রাজ্য সরকারি কর্মীরা। সোমবার কোচবিহারের দলীয় প্রার্থী হয়ে কিন্তু প্রচার প্রচার করেন মমতা বন্দ্যোপাধ্যায় এবং সেই সভা থেকেই কিন্তু মুখ্যমন্ত্রী সভা থেকে মুখ্যমন্ত্রী জানান যে মে মাস থেকেই কিন্তু সরকারি কর্মচারীরা আরও চার শতাংশ ডিএ পাবেন। মে মাস থেকেই চোদ্দো শতাংশ হারে ডিএ দেওয়া হবে রাজ্য সরকারি কর্মচারীদের। তো ফ্রেন্ডস, এই ছিল আজকে একটি ছোট্ট আপডেট। দেখা যাক ভোট শেষের পরে সংগ্রামী যৌথ মঞ্চ কী কী করতে চলেছে। সমস্ত কিছু আপডেট কিন্তু এই চ্যানেল থেকে পাবেন। চ্যানেলের সাথে থাকুন, চ্যানেলটিকে ফলো করুন, যাতে করে পরবর্তীকালে যখনই নতুন ভিডিও আসবে তখন সরাসরি নোটিফিকেশনের মাধ্যমে পেয়ে যাবেন। তাই চ্যানেলটিকে ফলো করে রাখতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন। Thank you.